সম্ভাবনার আরেক নাম পারভেজ হোসেন ইমন। আগ্রাসী, চনমনে এবং উদ্দীপ্ত। চিটাগং কিংসের জার্সিতে ইমনকে দেখা যাচ্ছে ভিন্ন এক রূপে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি হতে পারেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। ইমন এমন একজন ব্যাটসম্যান যিনি দলকে উড়ন্ত সূচনা এনে দিতে পারেন। আগ্রাসী ব্যাটিংয়ে তার জুড়ে মেলা ভার। টি-20 ক্রিকেটে তিনি নিজের সামর্থ্য প্রমাণ করছেন, আছেন জাতীয় দলের সাথে। ওয়ানডে অভিষেক না হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে রাখা হয়েছে। তার প্রতিভার ঝলক নির্বাচকদের আস্থা জুগিয়েছে। বেশ কিছু কারণে দেশের ক্রিকেট ভক্তরাও ইমনকে নিয়ে বেশ আশাবাদী। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই ওপেনার বহু আগেই নিজের জাত চিনিয়েছেন। যুব বিশ্বকাপের ফাইনালে ভারতের বিপক্ষে চোট নিয়ে ব্যাটিং করেছেন। আকবর আলীর সাথে জুটি গড়ে দেশকে সুখের সাগরে ভাসিয়েছেন। এরপরও তিনি সবার নজরেই ছিলেন। 2020 সালে বঙ্গবন্ধু টি-20 কাপে মাত্র 42 বলে সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন ইমন। ঝোড়ো ইনিংসের পর 2021 সালের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রাথমিক দলে তার জায়গা হয়েছিল, কিন্তু ভাগ্য তার সঙ্গে ছিল না সেবার। চোটের কারণে পুরো সিরিজ থেকেই ছিটকে গিয়েছিলেন তিনি। চোট থেকে ফেরার পর নিয়মিত হয়েছিলেন ঠিকই, তবে জাতীয় দলে জায়গা পেতে তার সময় লেগেছিল আরও 1.5 বছরের বেশি। এ সময়ের মাঝে তার সতীর্থ শরীফুল ইসলাম ও তাওহিদ হৃদয়রা চলে এসেছিলেন দৃশ্যপটে। তানজিদ তামিমও ততদিনে নিজেকে প্রস্তুত করে ফেলেছেন, অথচ ইমন তখনও অপরিহার্য কেউ হয়ে উঠতে পারেননি। 2022 সালের শেষ দিকে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু, তবে অভিষেকটা রাঙাতে পারেননি। ফলে একটা ম্যাচ খেলেই জাতীয় দলের বাইরে চলে গিয়েছিলেন। এরপর ঘরোয়া ক্রিকেটে কিংবা বিপিএলেও নিজেকে মেলে ধরতে পারছিলেন না। 2024 সালে এক প্রকার অন্যদের ব্যর্থতা তার কপাল খুলে দেয়। টি-20তে দেশের কোনো ওপেনারই যখন রানে ছিলেন না, তখন নির্বাচকরা বাধ্য হয়ে ইমনকে দলে নিয়েছিলেন। ভারত সফরে টি-20 সিরিজ দিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলের জার্সি গায়ে জড়ান ইমন, কিন্তু ফেরাটা সুখকর হয়নি মোটেও। 9 বলে 8, 12 বলে 16 আর 1 বলে 0, তিনটি টি-20-র সবগুলোতে তিনি অসহায় আত্মসমর্পণ করেছিলেন। নতুন করে তার ব্যাটিং টেকনিক নিয়ে সমালোচনা হয়েছে। অবশ্য নির্বাচকরা আগের বারের মতো হুট করেই ইমনকে বাদ দিতে চাননি। 2024 সালের শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ সফরের দলেও তার উপর আস্থা রাখা হয়েছিল। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম 2 ম্যাচে সুযোগ না পেলেও শেষ ম্যাচে তাকে একাদশে রাখা হয়। ক্যারিবিয়ানদের বাংলা ওয়াশ করার দিনে ইমনও ব্যাট হাতে জ্বলে ওঠেন। লিটন দাসের সাথে ওপেন করতে নেমে 21 বলে 39 রানের ঝোড়ো ইনিংসে দলকে উড়ন্ত সূচনা এনে দেন। ম্যাচটি বাংলাদেশ জিতেছিল 80 রানে। এরপর ইমনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি এখন জাতীয় দলের রাডারে আছেন। লিটন দাসের মতো ব্যাটসম্যান চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাননি, সেখানে অভিষেক না হওয়া ইমন জায়গা করে নিয়েছেন নিজের আগ্রাসী ব্যাটিং ঝলকে। আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ানডে ম্যাচ খেলার অভিজ্ঞতা না থাকলেও ঘরোয়া ক্রিকেটে তিনি বেশ কিছু একদিনের ম্যাচ খেলেছেন। 54টি লিস্ট এ ম্যাচে তিনি 35-এর বেশি গড়ে রান করেছেন 1852টি, যেখানে স্ট্রাইক রেট 88। সেঞ্চুরি আছে একটি, হাফ সেঞ্চুরি রয়েছে 11টি। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওয়ানডে দলেও ছিলেন ইমন, তবে সে সিরিজে তাকে একাদশে রাখেনি টিম ম্যানেজমেন্ট। বিপিএলে এসে তাই নিজেকে প্রমাণের বাড়তি চেষ্টা তার। চিটাগং কিংসের জার্সিতে খেলার আগে বিভিন্ন মৌসুমে Fortune Barishal, Comilla Victorians, Rangpur Riders এবং খুলনা টাইগার্সের হয়ে বিপিএল খেলেছেন ইমন। বয়সটা সবেমাত্র 22, উন্নতির এখনও অনেক জায়গা আছে ইমনের। জাতীয় দলের হয়ে 7টা টি-20 খেলা এই ব্যাটার নিজের ক্যারিয়ার কোথায় শেষ করেন সেটাই দেখার বিষয়। তবে তাকে ঘিরে সমর্থকরা আশায় বুক বাঁধতেই পারেন।